আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা প্রশ্ন করে ভিডিও শুরু করতে চাই। প্রশ্নটা হচ্ছে, এই জুলাই বিপ্লবের পর বাংলাদেশ, আমরা বাংলাদেশিরা কী পেলাম? এটার উত্তর অবশ্যই এক একজনের কাছে এক এক রকম হবে, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো এই বিপ্লবের পরে ভালো কিছু পাইনি, তবে খারাপ যা কিছু পেয়েছি তার মধ্যে হয়তো সবচেয়ে উপরে থাকবে গ্যাসলাইটিং। কারণ আপনি জিজ্ঞেস করতে পারেন গ্যাসলাইটিং মানে কি? গ্যাসলাইটিংয়ের একাডেমিক সংজ্ঞা আছে। একাডেমিক সংজ্ঞা গেলে অনেকেই কনফিউজড হয়ে যাবেন তার মানে কি, সেই জন্য সহজ করে বলি। গ্যাসলাইটিংয়ের একটা বাংলা হতে পারে কুতর্ক বা খারাপ তর্ক। তবে গ্যাসলাইটিং শুধু কুতর্কের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এখানে কুতর্কটা করা হয় এমন একটা উদ্দেশ্যে যাতে মানুষকে বিশ্বাস করানো যায় যে যেটা বাস্তবতা সেটা সত্য নয়, বরং একটা কাল্পনিক বাস্তবতা বা মিথ্যা বাস্তবতাকে মানুষ এই কুতর্ক শুনতে শুনতে একসময় সত্যি হিসেবে বিশ্বাস করতে শুরু করে। একটা উদাহরণ দেই, তাহলে ব্যাপারটা হয়তো আরেকটু ক্লিয়ার হবে। ধরা যাক একজন ছেলে, সে খুবই ভালো ছেলে, কিন্তু তাকে সবসময় বলা হয় যে তুমি খুবই খারাপ ছেলে এবং তোমার মতো খারাপ ছেলে আর হয় না, এবং তাকে সবসময় তুলনা করা হয় অন্যান্য ছেলেদের সাথে। এবং ছেলেটা প্রথমে কিন্তু বিশ্বাস করবে না, সে ভাববে আমি তো সব কিছুই ঠিক মতো করছি, তাহলে আমি কেন খারাপ ছেলে? কিন্তু তাকে যখন প্রতিনিয়ত বলা হবে যে তুমি খুবই খারাপ একজন ছেলে, সে একসময় বিশ্বাস করতে শুরু করবে যে হ্যাঁ, মনে হয় সে আসলেই খারাপ। এটা হচ্ছে গ্যাসলাইটিংয়ের একটা উদাহরণ। তো গ্যাসলাইটিং শুধু ব্যক্তি জীবনে হয় না, রাজনৈতিক জীবনও হয়। এবং আমি যেটা লক্ষ্য করছি যে বাংলাদেশে এই জুলাই অভ্যুত্থান বা বিপ্লবের পর যেটা সবচেয়ে বেশি শুরু হয়েছে সেটা হচ্ছে এই রাজনৈতিক গ্যাসলাইটিং। এটা খুবই দুঃখজনক, কিন্তু এটাই এখন আমাদের বাস্তবতা। কিন্তু এই গ্যাসলাইটিংয়ের মাধ্যমে আমাদের সামনে যে যুক্তিগুলো আনা হচ্ছে, যে কুতর্কগুলো আনা হচ্ছে, সেগুলো খণ্ডন করা কিন্তু খুবই সহজ এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেই যুক্তিগুলো এক দুই লাইনই খণ্ডন করা সম্ভব। কিন্তু তারপরেও দেখা যায় যে এই কুযুক্তি বা কুতর্কগুলো সমাজে এবং মানুষের বিশ্বাসের মধ্যে প্রাধান্য পাচ্ছে। এর কারণটা হলো দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে এই কুযুক্তিগুলো প্রপাগান্ডা মেশিনের মাধ্যমে মানুষের সামনে বারবার উপস্থাপন করা হয়। সুতরাং কোনো একটা কথা যখন মানুষ বারবার শুনতে থাকে, ওই গোয়েবেলস যেমন বলেছিল যে একটা মিথ্যাকে যদি কেউ 100 বার 1000 বার বলে, তাহলে একসময় সেই মিথ্যাকে মানুষ সত্য হিসেবে মনে করে। তো এটা একটা কারণ যে বারবার রিপিটেশনের কারণে এই কুতর্কগুলোকে এই সমাজের অধিকাংশ মানুষ আজ বিশ্বাস করতে শুরু করেছে যে এগুলোই হয়তো সত্য বা এগুলোই হয়তো ঠিক। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যারা এই কুতর্কগুলো করে তারা এগুলো এমন মনে করার কোনো কারণ নেই যে তারা এগুলো না বুঝে সৎ নিয়তে সহি নিয়তে করছে না। যারা এই কুতর্কগুলো করে তারা খুবই জেনে বুঝে এবং একটা খারাপ নিয়তে এই কুতর্কগুলো করে। এর জন্য দেখবেন যারা এই কুতর্কগুলো করে তারা খুবই ফোর্সফুলি এবং খুবই রাগান্বিতভাবে এবং উত্তেজিতভাবে মানুষের সামনে এই কুতর্কগুলো উপস্থাপন করে। আজকে ভিডিও করার উদ্দেশ্য ছিল সারজিস আলমের সর্বশেষ একটা স্ট্যাটাস নিয়ে কথা বলা, যে স্ট্যাটাসটা সে দিয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে, তো সেই স্ট্যাটাসে যাওয়ার আগে আমি আমাদের রাজনৈতিক পরিসরে এবং সমাজে প্রচলিত যে কয়েকটি কুতর্ক আছে, সেই কুতর্কগুলো কয়েকটা উদাহরণ দিচ্ছি প্রথমে আপনাদের সামনে। একটা কথা প্রথম উদাহরণ, একটা কথা যেটা আমরা প্রায়ই শুনি আজকাল, যে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য ছাত্র জনতা রক্ত দেয়নি। আচ্ছা, ছাত্র জনতা রক্ত দিয়েছে এটা হচ্ছে একটা ফ্যাক্ট, কিন্তু তারা কী উদ্দেশ্যে রক্ত দিয়েছে সেটা হচ্ছে একটা অনুমানের বিষয়। অনুমান বলতে আমি এখানে বোঝাচ্ছি it's a matter of speculation. আপনি কি প্রতিটি মৃত ছাত্রকে গিয়ে জিজ্ঞেস করেছেন যে তুমি কী জন্য মৃত্যুবরণ করেছো? আপনি কি প্রতিটি আহত মানুষকে জিজ্ঞেস করেছেন যে আপনারা কী কারণে আন্দোলন করেছেন? আপনি কিন্তু করেন নাই। কিন্তু একটা বিশেষ গোষ্ঠী যারা আজ অভ্যুত্থানের পর ক্ষমতা পেয়ে গেছে এবং তারা তাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়, সেজন্য তারা খুবই জোর দিয়ে বলে একটি নির্বাচনের জন্য ছাত্র জনতা রক্ত দেয়নি। আচ্ছা, অভ্যুত্থান বা রক্ত দেওয়ার কারণটা কি, সেটা কি এই সেটার অনুবাদ করার বা এই স্পেকুলেটিভ বিষয়ে জ্ঞান দেওয়ার অধিকার কি একমাত্র এই আজকে যারা ক্ষমতায় বসেছে তাদের? আমরা কিন্তু দেখতাম যে আওয়ামী লীগও মুক্তিযুদ্ধের বয়ান নিয়ে এরকম একটা একচেটিয়া ব্যবসা করতো যে মুক্তিযুদ্ধ কি হয়েছে যারা পাকিস্তানের দালাল তাদেরকে ক্ষমতায় আনার জন্য, সুতরাং নির্বাচন দেওয়া সম্ভব না, কারণ নির্বাচন দিলেই তো পাকিস্তানের দালাল জামাত অথবা বিএনপি ক্ষমতায় চলে আসবে, সুতরাং এদেরকে ক্ষমতায় বসানোর জন্য মুক্তিযুদ্ধ হয়নি, সুতরাং নির্বাচন সম্ভব না। তো এখন একই কথা শুনতে পাচ্ছি, একটা নির্বাচনের জন্য কি ছাত্র জনতা রক্ত দিয়েছে, সুতরাং নির্বাচন দিলে তো অভ্যুত্থানের বিরোধী শক্তি ক্ষমতা চলে আসতে পারে, সুতরাং নির্বাচন সম্ভব না। দ্বিতীয় যে যুক্তি আমরা শুনি সেটা হচ্ছে সংস্কার আগে নির্বাচন নয়। আচ্ছা, এটা কে নির্ধারণ করলো যে সংস্কার আগে এবং নির্বাচন নয়? যখন আন্দোলন হচ্ছিল, আন্দোলন তো শুরু হয় কোটার বিরুদ্ধে, আন্দোলন চলে প্রায় 20 দিনের মতো। প্রথম 17 দিনও কিন্তু হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে হবে এই কথা আমরা শুনি নাই। আমরা শুনতাম হাসিনাকে ক্ষমা চাইতে হবে রাজাকার বলার কারণে, ওবায়দুল কাদেরকে ক্ষমা চাইতে হবে, যারা আহত হয়েছে তাদেরকে বিচার করতে হবে, এরকম দফার পর দফা ছাত্ররা এই দফা নিয়ে আন্দোলন করছিল। এমনকি আমার নিজেরও রাগ উঠতো যে ছাত্ররা কেন এক দফার আন্দোলন করছে না। কিন্তু লাস্ট মোমেন্টে যখন ছাত্র জনতা সবাই একসাথে আসলো এবং আন্দোলনের আকার বড় হলো, তখন তারা 1-2 দিন আগে বলল যে এটা হচ্ছে এক দফার আন্দোলন। তো আন্দোলন হলো কোটার জন্য, ছাত্ররা চাইতো হাসিনাকে ক্ষমা দিতে হবে, ওবায়দুল কাদেরকে ক্ষমা দিতে হবে, সেই ছাত্ররা এখন বলে সংস্কারের আগে নির্বাচন নয়। আচ্ছা, এই ন্যারেটিভ তারা কিভাবে আনলো? এটা হচ্ছে আরেকটা কুযুক্তি। 3 নম্বর কুযুক্তি কি? যে গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত এই সরকারের ম্যান্ডেট আছে। আচ্ছা, মেনে নিলাম গণঅভ্যুত্থানের সরকারের ম্যান্ডেট আছে, কিন্তু ম্যান্ডেট যে ফারুকী আর আল ইমাম মজুমদারের জন্য আছে সেটা কেমনে বুঝলেন? উপদেষ্টা তো আমিও হতে পারতাম, তাহলে আমাকে ক্ষমতায় বসায় দেন। একটা রিক্সাওয়ালা বলতে পারে যে তাকে উপদেষ্টা বানান, কেন সে কেন হবে না, কেন আলী ইমাম মজুমদার হবে, কেন আসিফ নজরুল হবে? এটা বুঝলেন কেমনে যে তাদের ম্যান্ডেট আছে? ম্যান্ডেট সরকারের থাকতে পারে, কিন্তু যাদেরকে ক্ষমতায় বসাইছেন তাদের ম্যান্ডেট আছে, সেটা বুঝলেন কেমনে? তো এই যে এখানে একটা ফাঁকিবাজি চলে একটা। তারপর 4 নম্বর কুযুক্তি, আওয়ামী লীগের নির্বাচনের আগে, আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হয়। আচ্ছা, বিচার যদি 10 বছর চলে, তাহলে 10 বছর কি দেশে নির্বাচন হবে না? সব কিছু বন্ধ থাকবে? 5 নম্বর কুযুক্তি, এক ফেসিবাদকে বিদায় করেছি আর এক ফেসিবাদকে ক্ষমতায় আনার জন্য। আচ্ছা, আবার কেউ ক্ষমতায় আসলেই যে ফেসিবাদী হবে এটা আপনি কেমনে বুঝলেন? বিএনপি ক্ষমতায় আসলেই যে ফেসিবাদ হবে সেটা আপনি কেমনে বুঝলেন, বা সেটা আপনি অনুমান করছেন কেন?
তার অনুমানের উপর ভিত্তি করে কি বর্তমান কাজকর্ম বন্ধ থাকবে? ধরা যাক আপনি আপনার মেয়ের বিয়ে দিবেন, আপনি দেখলেন আশেপাশে অনেক স্বামীরা প্রথমে ভালো ছিল কিন্তু পরে খারাপ হয়ে গেছে, সেজন্য কি এখন আপনার মেয়ের বিয়েটা আপনি বন্ধ রাখবেন? আপনি কি বলবেন আচ্ছা না, যদি পরে মেয়ের জামাই খুবই খারাপ মানুষে পরিণত হয়, সৎপাত্র যদি অসৎ পাত্রে পরিণত হয়, তো এই কথা চিন্তা করে কি আপনি আপনার মেয়ের বিয়েটা বন্ধ রাখবেন? তাহলে একই যুক্তি কিন্তু দিয়ে তারা এখন বলতেছে যে এক ফেসিবাদকে বিদায় করেছে আরেক ফেসিবাদকে ক্ষমতা আনার জন্য নয়। আপনি কীভাবে জানলেন যে আরেকজন ক্ষমতায় আসলে পরে হাসিনার মতো ফেসিবাদী হবে? আচ্ছা, 6 নম্বর, কোনো দলকে ক্ষমতায় আনার জন্য বিপ্লব হয়নি, তাহলে বিপ্লব কেন হয়েছে? এই ছাত্রদের ক্ষমতায় বসার জন্য আর ইউনূসের আজীবন ক্ষমতা ভোগ করার জন্য? খুবই সহজ যুক্তি খণ্ডন করার জন্য, কিন্তু কেউ আসলে বর্তমানে শুনতে চাচ্ছে না। 7 নম্বর যুক্তি, অতীতে কোনো দল সুশাসন দেয়নি, সংস্কার করেনি, তাই নির্বাচন দেওয়া যাবে না সংস্কারের আগে। আচ্ছা, অতীতে কেউ সুশাসন দেয়নি বা সংস্কার করেনি, এটা একটা মিথ্যা কথা। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারগুলোর আগে যেগুলো হয়েছে তারা অনেক সংস্কার করেছে। শাহাবুদ্দিন সরকার যে 3 মাস ছিলেন, শাহাবুদ্দিন আহমেদ, তিনি কিছু সংস্কার করেছেন। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশে একমাত্র প্রেসিডেন্ট যিনি সুশাসন দিয়েছেন এবং অনেক সংস্কার করেছেন। তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন, তিনি মুক্তবাজার অর্থনীতিতে বাংলাদেশকে নিয়ে এসেছেন এবং আরও অনেক কিছুই করেছেন। সুতরাং আগে কেউ সুশাসন দেয়নি বা সংস্কার করেনি, এটা হচ্ছে আরেকটা মিথ্যা কথা বা আরেকটা কুতর্ক। তো কয়েকটা কুতর্কের উদাহরণ দিলাম আপনাদের। তারপর সারজিস আলমের স্ট্যাটাসের দিকে আমরা একটু মনোযোগ দিই। ঘটনা যেটা হয়েছে, রংপুরে এই এনসিপির কিছু ছাত্র জিএম কাদেরের বাড়িতে আক্রমণ করেছিল। জিএম কাদের সেই জাতীয় পার্টি প্রধান হিসেবে তারা ছিল আওয়ামী লীগের দোসর, আমরা কেউই সেটা অস্বীকার করছি না। এবং তারা সেই জিএম কাদেরের বাড়ি ভাঙচুর করতে গিয়েছিল। তারা সেখানে জিএম কাদেরের বাড়িতে একটা মোটরসাইকেলে আগুন দেয়। আগুন দেওয়ার পর যেহেতু সেনাবাহিনী বর্তমানে মাঠে আছে এবং আমাদের ওয়াকারুজ্জামান বলেছেন যে তারা আর কোনো এই মব ইনজাস্টিস সহ্য করবেন না, সুতরাং সেনাবাহিনী এই পরিস্থিতি তারা সেখানে যায়। যাওয়ার পর তারা এই পরিস্থিতিকে থামিয়ে ফেলে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করে ওইখানে দায়িত্বরত যে সেনা কর্মকর্তা ছিলেন তিনি বলেছেন যে এই ধরনের মব ইনজাস্টিস তারা সহ্য করবেন না যতক্ষণ তাদের দেহে রক্ত আছে। খুবই ভালো কথা। এখন এই জিনিসটি সারজিস আলমের ভালো লাগে নাই, সুতরাং তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসের কিছু অংশ আমি পড়ছি। তিনি লিখেছেন, এক বাইক পোড়ানোর বা মব ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদেরকে খুঁজতে 9 মাসের সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামে। তিনি বাক্যটি শেষ করেছেন একটি বিষয়সূচক চিহ্ন দিয়ে, মানে এটা তার কাছে ভালো লাগেনি, এটাই বোঝাতে চাচ্ছেন। কিন্তু যে ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আধিক্যতা দেখানো শুরু হয়। মানে এই যে সেনাবাহিনী কাজটা তাদেরকে করতে দেয় নাই বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, সেটাকে তিনি কি বলছেন দেখেন, তিনি বলছেন যে আধিক্যতা দেখানো হয়েছে, আধিক্যতা দেখানো শুরু করেছে। এটা হচ্ছে এক ধরনের মানে খুবই ঔদ্ধত্য বলবো আমি এই সারজিস আলমের। এবং এত বড় স্পর্ধা দেখানোর সাহস কীভাবে পায় সেটা আমি জানতে চাই। আসলে তারা এত বড় স্পর্ধা দেখানোর সাহস সেজন্যই পায় কারণ ডক্টর ইউনূসের পার্টি হচ্ছে এই এনসিপি, তাদেরকে আমি বলি ন্যাশনাল চোরের পার্টি। আচ্ছা, এই তারপর তিনি লিখেছেন, জিএম কাদেরের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত 9 মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদেরকে ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেফতার করেছে। আচ্ছা, এখানে সারজিস আলম যেটা বলতে চাচ্ছেন যে তিনি সেনাবাহিনীর দিকে একদম তাচ্ছিল্য করছেন যে তাদেরকে তার মব জাস্টিস করতে দেয় না, কিন্তু এবং সেনাবাহিনী আওয়ামী লীগের দোসরদের ধরছে না। আচ্ছা, সেনাবাহিনী মাঠে আছে আইন প্রয়োগ করার জন্য। কোনো আইনে যদি কোনো আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসরকে ধরতে বলা হয়, সেনাবাহিনী কিন্তু রেডি বা প্রস্তুত আছে।
পুলিশ অথবা বিচার বিভাগকে সাহায্য করার জন্য। কিন্তু সেনাবাহিনী তো নিজে থেকে গিয়ে কোনো আওয়ামী লীগের দোষীকে ধরতে পারে না। সেনাবাহিনী তো মাঠে নাই মব জাস্টিস করার জন্য। নাকি সারজিস আলম বলতে চাচ্ছেন যে এই এনসিপি এবং ছাত্ররা যা খুশি তাই করবে, মব জাস্টিস করবে, কিন্তু সেনাবাহিনী মাঠে তাদেরকে পাহারা দিবে এবং তাদের জন্য কামলা খাটবে? আমার যেটা মনে হচ্ছে সারজিস আলম সেটাই বলতে চাচ্ছেন। আচ্ছা, কয়েকদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন তিনি নাকি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। এই কথা শোনার পর এনসিপি এবং তাদের আব্বা ইউনূস তেলেবেগুনে জ্বলে ওঠেন। তারা বলেন, হ্যাঁ, সেনাবাহিনী কীভাবে রাজনৈতিক বক্তব্য দেয়, এটা নাকি সেনাবাহিনীর কি বলে নিয়ম নীতির মধ্যে পড়ে না। আচ্ছা, সেনাবাহিনীর নিয়ম নীতির মধ্যে যদি এই সামান্য একটা রাজনৈতিক বক্তব্য দেওয়া তাদের নিয়ম নীতির মধ্যে না পড়ে, তাহলে সেনাবাহিনী কীভাবে নিজে থেকে গিয়ে কাউকে আওয়ামী লীগের দোসর অথবা ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তাদেরকে ধরে ফেলবে? এটা কীভাবে সম্ভব? একটা রাজনৈতিক বক্তব্য যদি সেনাবাহিনী না দিতে পারে, তাহলে তারা কি নিজ থেকে নিজ উদ্যোগে এই ফ্যাসিবাদের দোসর অথবা আওয়ামী লীগের দোসরদের ধরতে পারে? তারা কীভাবে পারে? এই কার্যক্রম তো বক্তব্য দেওয়া যদি ঠিক না হয়, তাহলে কাউকে গ্রেপ্তার করা ফ্যাসিবাদের দোসর বা আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে সেটা কেমনে হতে পারে? আচ্ছা, আর একটু বলি যে সেনাবাহিনী তো রাজনৈতিক কথা বলতে পারে না, তাহলে আপনারা কেন 5ই অগাস্ট ক্যান্টনমেন্টে ওয়াকারুজ্জামানের সাথে গিয়ে মিটিং করেছিলেন? আর এই যে ফ্যাসিবাদের দোসর নিয়ে আপনারা এত নাটক করেন, কয়েকদিন আগেই তো ফেসবুকে বা একটা ভিডিও দেখলাম যেখানে মানুষজন কম্পাইল করেছে কীভাবে সারজিস আলম এত বছর হাসিনার ছবির পিছনে অথবা বঙ্গবন্ধুর ছবির সামনে দাঁড়িয়ে এই যে জয় বাংলা এবং হাসিনাকে আম্মা ডেকে আম্মু ডেকে বড় বড় হুঙ্কার দিতেন। আজকে তিনি পোল্টি মেরে সেনাবাহিনীকে শাসাচ্ছেন যে সেনাবাহিনী ফ্যাসিবাদের দোষের কাউকে ধরছে না। তা আপনারা তো এটাও হুঙ্কার দিচ্ছেন যে 17 বছর বিএনপি কী করেছে। আচ্ছা, মানলাম 17 বছর বিএনপি কিছুই করতে পারেনি, কিন্তু আপনারা যে এত কিছু এত পারেন, আপনাদের যে এত ক্ষমতা, আপনারা 17 বছর অপেক্ষা করলেন কেন? 17 বছর বাদ দেই, আপনারা তো এই আমিদামির ইলেকশনের আগেই হাসিনাকে ক্ষমতা থেকে ফালা দেন নাই কেন? আপনাদের এত ক্ষমতা, আপনারা ফেসিবাদকে সরাতে পারেন, বিএনপিকে তাচ্ছিল্য করেন, 17 বছর কিছু পারে নাই। আপনারা 2024 সালের 2024-এর 2024 না 2023-এ যখন নির্বাচন হলো, এই 23শে অক্টোবরে আপনারা হাসিনাকে ফেলে দিতেন, ফেলে দিয়ে তারপর বিএনপিকে বলতেন দেখো তোমরা পারো না আমরা পারছি। কিন্তু আপনারা তো 17 বছর অপেক্ষা করলেন, আপনাদের এত ক্ষমতা, আপনারা 17 বছর অপেক্ষা করলেন কেন? আচ্ছা, এটাও বাদ দিলাম যে এই কাহিনীও বাদ দিলাম যে যাক, আপনারা বলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা আজকে এক নম্বর যোদ্ধা মাঠের মধ্যে, এবং আপনারা বলেন বিএনপি চুপ্পুকে সরাতে চায়নি। আচ্ছা, বিএনপি চুপ্পুকে সরাতে চায়নি, যদি আমি এটা ধরেও নেই যে বিএনপি সরাতে চায়নি, আপনারা তাহলে কেন চুপ্পুর কাছে শপথ নিলেন? ইউনূস কেন চুপ্পুর উপদেষ্টা হলেন? এর জবাব কি আছে? না, আপনারা যখন চুপ্পুর কাছে শপথ নেন তখন সেটা হালাল, আর বিএনপি যদি চুপ্পুকে সরাতে না চায় তখন সেটা হারাম, এবং তখন সেটা হয়ে যায় ফ্যাসিবাদের দোসর। আচ্ছা, আপনারা শপথ নিলেন, শপথ নেওয়ার পর আপনারা আজকে হুঙ্কার দিচ্ছেন জিএম কাদেরের বিরুদ্ধে। আচ্ছা, এই যে সচিবালয়ে আওয়ামী লীগের যে 60 জন সচিব রয়ে গেছে, আপনারা কি একজনকে পরিবর্তন করেছেন? আপনারা কি একজনকে সরিয়ে দিয়েছেন? দেন নাই। সেটা কি ফ্যাসিবাদের দোসরগিরি নাকি অন্য কিছু? সেটা কি আমাদেরকে আপনি বলবেন? আপনারা কোনোদিনও বলবেন না। তো এই যে কুতর্ক করেন, কুতর্কের বিরুদ্ধে জাস্ট কিছু বললাম যে কিছু বিপরীত যুক্তিও আছে, কিন্তু আপনাদের তো আজকে যেটাকে বলে মেগাফোন আপনাদের হাতে, সুতরাং এই মেগাফোনের বিরুদ্ধে জিতাটা একটু কঠিন। এবং আপনারা টাকা দিয়ে ওই পিনাকি এবং ইলিয়াস এবং কনক সরের মতো এবং আমার দেশের মতো মাহমুদুর রহমান, এদেরকে আপনারা হাত করে ফেলেছেন, তারাও এখন আপনাদের পক্ষে এইসব কুতর্ক সমাজের সামনে আনছে।
তো পরিশেষে <laughs> বলতে চাই যে এই যে কুতর্ক এবং গ্যাসলাইটিং চলছে, এগুলো হচ্ছে আমাদের জন্য একটা দুর্ভাগ্য। আমরা সমাজে দেখি মা এবং বউয়ের মাঝখানে গ্যাসলাইটিং যুদ্ধ চলে, কে কাকে, মানে দুজনের মধ্যে প্রতিযোগিতা চলে যে কে স্বামী এবং যে মার ছেলে এবং বউয়ের স্বামী তাকে একটা মিথ্যা বাস্তবতাকে বিশ্বাস করাতে পারে। তো এই কুতর্কের মাঝখানে বেচারা ছেলের অবস্থা খুবই খারাপ। তো আমাদের দেশের অবস্থাটাও হয়েছে আজকে সেরকম, এই কুতর্ক চলছে। কিন্তু 53 বছর বাংলাদেশ আসলে এই কুতর্কের বেড়াজাল থেকে মুক্তি পেতে মুক্তি পায়নি, বা মুক্তি পায়নি বলে আমাদের দেশেরও তেমন উন্নতি হয়নি, অর্থনৈতিক এবং সামাজিক কোনো ক্ষেত্রে উন্নতি হয়নি। তো এতদিন কুতর্ক ছিল মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, এগুলোর বদলে আজকাল নতুন কুতর্ক বের হয়েছে আমাদের সমাজে, সংস্কার, তারপর জুলাই বিপ্লব, জুলাই চেতনা। আসলে আমরা এক ধান্দাবাজের হাত থেকে আরেক ধান্দাবাজিতে পড়েছি। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আগের ধান্দাবাজের কি বর্তমান ধান্দাবাজ বেশি ভয়ঙ্কর নাকি, আমি বলবো বেশি ভয়ঙ্কর না, তবে লুটপাটের দিক থেকে বর্তমান ধান্দাবাজটা আগের ধান্দাবাজের চেয়েও খারাপ। কারণ হাসিনার আমলে ওরা মনে করতো যে ক্ষমতা তো আমরা চিরদিন থাকবো, সুতরাং লুটপাট করতো, বা লুটপাটের একটা লিমিট ছিল। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে, তারা তো কোনোদিন কল্পনা করে না যে তারা এত সুযোগ সুবিধা পাবে। কিন্তু হঠাৎ করে যখন সুযোগ এসে গেল, এবং তারা তো জানে যে তারা যত কিছুই করুক তাদের এই সুযোগ টেম্পোরারি, তারা প্রলম্বিত করতে চাচ্ছে, কিন্তু প্রলম্বিত করতে পারবে কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। সুতরাং এখন যে যা হচ্ছে তা লুটপাট না, তা হচ্ছে হরিলুট। আগে যদি হতো সাগর চুরি, সরি পুকুর চুরি, এখন হচ্ছে সাগর চুরি। কারণ বলা তো যায় না কখন ক্ষমতা শেষ হয়ে যায়। সুতরাং এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক একটা অবস্থা, কিন্তু এভাবেই চলছে আর কি। তো পরিস্থিতি খুবই খারাপ, উন্নতি হওয়ার কোনো আশা আমি দেখি না। তবে দেখা যাক কী হয়। এতটুকুই বলছি আজকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।